তৈরি করেছি খুবই মজাদার চিকেনChop বা চিকেন কাটলেট। আর এই চিকেনChop বা কাটলেটটা খেতে এতটাই মজা, বাচ্চারা খুবই পছন্দ করে। আর বিকেলের নাস্তা বা স্কুলের টিফিনের জন্য কিন্তু খুবই ভালো একটি খাবার এই চিকেনChop বা কাটলেট। তো আমি খুব সহজভাবে এই চিকেনChop বা কাটলেটটি তৈরি করে দেখিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই চিকেন চপটা আমি মাত্রই ভেজে উঠিয়েছি আর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কি সুন্দর দেখা যাচ্ছে আর চিকেনগুলোও দেখা যাচ্ছে। তো এখানে একটি কড়াই বসিয়ে দিলাম বা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এখানে তিন চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ কুচিও দিয়েছি পাঁচ ছয়টার মতো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে দিয়ে দিবেন। বাচ্চাদের জন্য বানালে অবশ্যই মরিচটা একটু কম দিবেন। তো আমি এখন পেঁয়াজটা একটু হালকা নরম করে নিব। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তারপর নেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন বাটা মশলা। আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, তারপরে জিরা বাটা দিয়েছি এক টেবিল চামচ, আদা বাটা দিয়েছি এক টেবিল চামচ, তারপরে গরম মশলা বাটা দিয়েছি আমি হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাও দিতে পারবেন অথবা গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে যেহেতু বাটা ছিল তাই আমি বাটাটাই ইউজ করেছি। আর আমার কাছে মনে হয় যে বাটাটা দিলে আসলে খেতে গেলে মুখে আর লাগে না। তো এখন এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো, আর ধনিয়ার গুঁড়াও দিয়েছি হাফ চা চামচ। এখন সবগুলো মশলা একটু নেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচের মতো, টমেটো সস দিয়েছি দুই থেকে আড়াই টেবিল চামচ। আর টমেটো সসটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে। এখন সুন্দর করে এই মশলাটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। তেল ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে চিকেন সিদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, তো এটা ঝুরি করে রেখেছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। আর এই চিকেনটা একটু ভাজা করে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। তো এই তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটা ভালো করে ম্যাশ করে রেখেছি। আর এই তো এখানে ভাজা চিকেন, দেখুন চিকেনটা দেখতে কতটা লোভনীয়, তাই না? আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। আপনার চাইলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়োও দিতে পারবেন। তো এখানে আমি একটি মশলাই ব্যবহার করেছি, সেটা হচ্ছে রাঁধুনি স্বাদে ম্যাজিক মশলা। তো এই স্বাদে ম্যাজিক মশলাটা আপনার চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এই তো এখানে মাখানো হয়ে গিয়েছে আমার সবগুলো উপকরণ। এখন আমি এটা শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি এখানে গোল শেপেই তৈরি করছি। তো আমি একটা বানিয়ে নিলাম।
এই তো দেখুন আমার এটা বানানো হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি প্রত্যেকটা চপ বানিয়ে নিব। আর আপনারা চাইলে এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন পনেরো থেকে এক মাসের জন্য। আর চাইলে আপনারা ব্রেড ক্রামসে গড়িয়েও এক মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি এই চিকেন চপগুলো আগে থেকেই দুইটা ডিম ফাটিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, এখন এটা আমি ভালো করে চুবিয়ে নিচ্ছি। এখন আমি ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো এই তো দেখুন আমার চিকেন চপটা রেডি হয়ে গিয়েছে। তা আমি এই তো বানিয়ে নিলাম। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ভালো করে ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেবেন। তো এখানে ব্রেড ক্রামস না থাকলেও সমস্যা নেই, আপনার চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়াতে বা পাউরুটির গুঁড়া দিয়েও করতে পারবেন। এই তো আমার বানানো হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি এখানে অল্প পরিমাণে তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডুবো তেলও ভাজতে পারবেন। তো এই তো আমি খুবই সাবধানে চপগুলো ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, তা না হলে পুড়ে যেতে পারে। হাই থাকলে কিন্তু পুড়ে গেলে ভিতরটা দেখা গেছে পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমার যেহেতু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, খুবই সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। তো আমার দেখুন এক সাইড হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর আমি নিচের সাইডটাও খুব ভালো করে ভেজে নিব। তো এই তো দেখুন আমার খুব মজাদার তৈরি হয়ে গেল চিকেন চপ বা চিকেন কাটলেট। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।
আর ভিডিও।